ব্যান্ডেল সাহেবপাড়া ও আমবাগান রেল কলোনিতে স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদের বিরুদ্ধে বিজেপি সরকারের অনৈতিক নীতির প্রতিবাদে এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদে মহামিছিল ও বিক্ষোভ। পুনরায় বসত দিতে হবে, না হলে বসবাস করতে দিতে হবে। এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
দিতে হবে। ছি ছি বিজেপি, ছি ছি বিজেপি, ছি ছি বিজেপি। 40-50 বছর ধরে যারা বসবাস করছে, কেন্দ্রের বিজেপি সরকার এদেরকে উচ্ছেদ করার বারবার নোটিশ দিচ্ছে। আজকে শুধু মহিলারা এই এলাকায় যারা বসবাস করেন, এই করোনার মধ্যে এরা যাবে কোথায়? বিকল্প ব্যবস্থা না করা পর্যন্ত, যতক্ষণ না ভারতীয় রেল এবং বিজেপি পার্টি এদেরকে বিকল্প জমি দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওঠার কোনো প্রশ্নই নেই। আজকে এখানকার যারা বসবাসকারী মহিলা, তারা কেন্দ্রীয় সরকারকে ঝাঁটা দিয়ে বিদায় করবে। তাই এই ঝাঁটা নিয়ে এরা মিছিল করবে এবং এরপরেও যদি কেন্দ্রীয় সরকারের বুদ্ধি না আসে, তাহলে আমরা লাঠি নিয়ে বেরোবো। কোনো অবস্থাতেই ঘর ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আমাদের বিকল্প ঘর দিচ্ছে।
লড়ছে, লড়বে। দীর্ঘদিনের মানুষদের উচ্ছেদের প্রতিবাদে তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে।
না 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 না।